তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই চ্যানেল online class with নিউয়েতে। আজকে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য তোমাদের শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশনের প্রত্যেকটা অধ্যায় থেকে যে এমসিকিউ এবং এসএকিউগুলি গুরুত্বপূর্ণ, সমস্ত অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং এসএকিউ একদম অধ্যায়ভিত্তিক প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। এবং নিশ্চিতভাবে বলতে পারি এই এমসিকিউ এসএকিউগুলো যদি পড়ো খুব ভালোভাবে তোমরা 80% মতো কিন্তু কমন পেয়ে যাবে। এবং যারা ধৈর্য সহকারে এই 10 মিনিটের ভিডিওটা সম্পূর্ণ দেখবে তাদের কৃতজ্ঞতা হিসেবে এই প্রশ্ন উত্তরের ফ্রি পিডিএফ দেওয়া হবে। যাদের হাতে সময় নেই তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। যারা ভিডিও পুরো দেখবে, ভিডিও চলাকালীন তোমাদের একটি পাসওয়ার্ড বলে দেওয়া হবে, সেই পাসওয়ার্ড দিয়ে পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। তাছাড়া জানিয়ে দিই, ইতিমধ্যেই তোমাদের আর্টসের জন্য কিন্তু ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই বিষয়গুলোর উপরে বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, বিগত 6 বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের এমসিকিউ এসএকিউ উত্তর সহ পিডিএফ চ্যানেলে আপলোড করা হয়েছে। ডেসক্রিপশানে দুটো প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, বাংলা, ইংরেজি আর এবং আর্টসের, সেখান থেকে তোমরা ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো। তো আগামী দিনেও তোমাদের পরীক্ষার জন্য সমস্ত বিষয়ের এরকম অধ্যায়ভিত্তিক ছোট প্রশ্ন, বড় প্রশ্ন উত্তর সহ পিডিএফ পেয়ে যাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দেখো, তোমাদের এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞানের যে অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসএকিউগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলো দেখিয়ে দিই। প্রথম অধ্যায় শিখন থেকে প্রথমে তোমাদের যে এমসিকিউ এসএকিউগুলো পড়তে হবে সেগুলো ধীরে ধীরে তোমাদের দেখিয়ে দিই, তোমরা একটু দেখে নাও। এই প্রশ্ন উত্তরগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই তোমাদের কিন্তু শিক্ষাবিজ্ঞানের যে 8 নম্বরের বড় প্রশ্নগুলো রয়েছে এবং 4 নম্বরের দুটি প্রশ্নের উত্তর করতে হয়, সমস্ত কিছু কিন্তু অধ্যায়ভিত্তিক প্রশ্ন এবং উত্তর সহ চ্যানেলে আপলোড করা হয়েছে। শুধু তাই নয়, বরং বিগত 2015 থেকে 2022 সালের তোমাদের বোর্ড পরীক্ষার যে প্রশ্নপত্র রয়েছে তারও কিন্তু এমসিকিউ এবং এসএকিউ এর সমাধান উত্তর সহ চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে। এবং সমস্তটাই আমাদের চ্যানেলে যে সমস্ত সাজেশান বলো বা প্রশ্ন উত্তর বলো, যে সকলেরই ভিডিও আসুক না কেন সমস্ত কিছুই কিন্তু পিডিএফ সহ আসে। তো সেই ভিডিওগুলি যদি দেখে না থাকো, ডেসক্রিপশানে দেখবে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, HS Arts All Subject Notes 2023, সেখানে ক্লিক করলেই তোমরা পরস্পর তোমাদের শিক্ষাবিজ্ঞানের সমস্ত বড় প্রশ্ন, ছোট প্রশ্ন উত্তরসহ পিডিএফের ভিডিওগুলো পেয়ে যাবে। সেখানে শুধুমাত্র শিক্ষাবিজ্ঞান বলে কথা নয়, সেখানে তোমরা ইতিহাস পাবে, ভূগোল পাবে, রাষ্ট্রবিজ্ঞান পাবে, তারপরে শিক্ষাবিজ্ঞান তো বললামই, তারপরে তোমাদের দর্শন, সংস্কৃত এই বিষয়গুলোরও বড় প্রশ্ন, ছোট প্রশ্ন যেগুলো পিডিএফ সহ উত্তর তোমাদের জন্য চ্যানেলে আপলোড করা হয়েছে, সমস্ত কিছুই উত্তর সহ কিন্তু পেয়ে যাবে। তার পাশাপাশি ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং নিউট্রিশন এই বিষয়গুলোর ওপরে তোমাদের যে প্রশ্নপত্রগুলো আছে অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউ এর তার উত্তর সহ ফ্রি পিডিএফ চ্যানেলে আপলোড করা হয়েছে এবং সাজেশান, বড় প্রশ্ন যেগুলো পড়তে হয় তার সাজেশানও ফ্রি পিডিএফ সহ আপলোড করা হয়েছে। সেই ভিডিওগুলোও তোমরা সেখানে একত্রিতভাবে পেয়ে যাচ্ছ। তো যার যে বিষয়গুলো আছে অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো তোমরা কিন্তু সমস্তগুলো কিন্তু দেখে নিতে পারো। তার পাশাপাশি তোমাদের জানিয়ে দিতে চাই, আরও একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে, HS Bengali and English Notes 2023। সেখানে ক্লিক করলেই বাংলা এবং ইংরেজির সমস্ত বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, উত্তর সহ পিডিএফ কিন্তু উত্তর চ্যানেলে আপলোড করা হয়েছে। সেই ভিডিওগুলো ওই প্লেলিস্টের লিঙ্ক থেকে তোমরা পেয়ে যাবে। তো তোমাদের পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি এবং আর্টসের অন্যান্য যে সকল বিষয়গুলো রয়েছে, যেগুলো বেশিরভাগ ছাত্রছাত্রী এবং বেশিরভাগ স্কুলেই যে বিষয়গুলো থাকে, সেই সমস্ত বিষয়ের তোমাদের কিন্তু এখানে প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। যে বিষয়গুলো দেওয়া নেই সেগুলো টিচার অ্যাভেলেবেল না থাকার দরুন তোমাদের জন্য আপলোড করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং এই সাবজেক্টের টিচার না থাকার জন্য তোমাদের কিন্তু কোনো প্রকার সাহায্য আমরা কিন্তু করতে পারছি না। তো যে বিষয়গুলো তোমাদের জন্য হেল্প করা পসিবল, আমাদের কোচিং ইনস্টিটিউটের সকল স্যারেরা মিলে তোমাদের জন্য নোটসগুলো তৈরি করেছেন, আলাদা আলাদা রেসপেক্টিভ টিচারেরা। সেক্ষেত্রে তোমরা এই প্রশ্ন উত্তরগুলো যদি পড়তে পারো, অবশ্যই তোমরা কিন্তু কমন পাবে। এর আগেও ছাত্রছাত্রীরা কমন পেয়েছে এবং তোমরাও কমন পাবে, এই আশা কিন্তু রাখছি। তোমাদের জন্য একদম অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসএকিউ কেন আনা হয়েছে, যাতে তোমরা বুঝতে পারো কোন অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো পড়তে হবে, সেটা ছোট প্রশ্নই হোক বা এমসিকিউ হোক, সমস্ত কিছু তোমাদের জন্য এরকমভাবে দেওয়া হয়েছে। আর যাতে এটাও বুঝতে পারো কোন অধ্যায় থেকে তোমাদের একটু বেশি প্রশ্ন পড়তে হবে, কোন অধ্যায় থেকে একটু কম প্রশ্ন পড়তে হবে। অর্থাৎ যে অধ্যায় থেকে ছোট প্রশ্ন কম পড়তে হচ্ছে সেখান থেকে বড় প্রশ্ন নিশ্চিতভাবে আসছেই, আর যেখান থেকে বেশি বড় প্রশ্ন পড়তে হচ্ছে না সেখান থেকে কিন্তু ছোট প্রশ্ন বেশি পড়তে হচ্ছেই। এই জিনিসগুলো বোঝানোর জন্যই তোমাদের জন্য কিন্তু তৈরি করা। আর আমরা যখন সাজেশান তৈরি করি, প্রশ্ন উত্তর তৈরি করি, তখন কিন্তু একদম বোর্ডের যে কোশ্চেন প্যাটার্নটা আছে সেটাকে ফলো রেখেই তৈরি করা হয় এবং যথেষ্ট রিসার্চ করে তৈরি করা হয়, যাতে ছাত্রছাত্রীদের দ্বিধাগ্রস্ত হতে না হয়, ছাত্রছাত্রীদের যাতে যেটুকু প্রয়োজন পড়ার সেটুকু যাতে পড়তে পারে। কারণ এতগুলি বিষয় তোমাদের সকলকেই পড়তে হয় যেহেতু, সেক্ষেত্রে তোমাদের ওপরও বেশি প্রশ্ন উত্তর চাপিয়ে দেওয়াটা ঠিক হয় না। তার জন্যই তোমাদের জন্য এখানে এরকম দেওয়া। কিছু কিছু স্পেলিং মিস্টেক থাকতে পারে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ এত কিছু চেক করার সময় ছিল না। কারণ তোমাদেরও জানো তোমাদের পরীক্ষা চলে এসেছে, সেই রকম সময় তোমাদের জন্য অত্যন্ত দ্রুততার সঙ্গে এই ভিডিওটি আপলোড করা, যাতে তোমরা সকলেই এই ভিডিও থেকে হেল্প পেতে পারো। তার জন্যই মূলত আমরা সেই চিন্তাধারা নিয়েছি, যাতে তোমরা সকলেই এই ভিডিওগুলো থেকে তোমরা ভিডিওটা যারা যারা পুরো দেখছো অবশ্যই যাতে ফ্রি পিডিএফটা পেয়ে যাও। কারণ ভিডিওটা পুরো দেখলে তোমাদের যে সময়টা নষ্ট হয় 9-10 মিনিট, সেটাকে সময় নষ্ট বলা চলে না। তার কৃতজ্ঞতা হিসাবে আমরা তোমাদের এই পিডিএফটা দিয়ে দিই, সেক্ষেত্রে বরং সেই সময়টাকে ইউটিলাইজ করা বোঝায়। তো যারা এই সহজ জিনিসটাকে বুঝতে পারছো না তারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবং যে সকল ভাই বোনেরা ভিডিওগুলো সম্পূর্ণ দেখো, তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমাদের প্রমিস তো করাই হয়েছিল তোমরা পিডিএফ পাবে। তো তোমাদের কিন্তু পিডিএফ আমরা আগেও দিয়েছি এবং আগামী দিনগুলোতেও তোমাদের জন্য কিন্তু দেব।
এই প্রশ্ন উত্তরগুলো অধ্যায়ভিত্তিক সমস্ত ছাত্রছাত্রী যারা ভিডিও দেখতে পছন্দ করো না তাদের জন্যও যেমন গুরুত্বপূর্ণ, আর যারা প্রতিনিয়ত ভিডিও দেখো তাদের জন্যই গুরুত্বপূর্ণ, সকলের জন্য গুরুত্বপূর্ণ। তাই সকল ছাত্রছাত্রীদের কাছে অনুরোধ, একটু সময় বের করে অবশ্যই ভিডিওটা দেখো, যাতে তোমরা এই প্রশ্ন উত্তরগুলো পেতে পারো। কারণ এই প্রশ্ন উত্তরগুলো পড়লে তোমরা ছোট প্রশ্ন নিয়ে নিশ্চিন্ত থাকতে পারবে। দেখো, পুরোপুরি নিশ্চিন্ত আমি থাকতে বলবো না, কারণ এমসিকিউ এসএকিউ এর কিন্তু এক্স্যাক্ট কোনো সাজেশন হয় না। এমন কোনো কেউ নেই যিনি বলতে পারবেন যে এইখান থেকে 100% কমন পাবে এমসিকিউ এসএকিউ। বড় প্রশ্নে 100% আমরা কমন দিই বা গ্যারান্টি দিই কমনের, কিন্তু এখানে ছোট প্রশ্ন আমরা কখনো দিইনি আর আগামী দিনেও দেবো না। এর আগের বছর 2022-এ আমাদের সাজেশান নোটস থেকে 100% কমন আসলেও আমরা কিন্তু এবারেও বলবো না যে তোমরা 100% কমন পাবে। আমরা আগেও যা বলেছি যে 70 to 80% common পাবে, তাই পাবে। তার কারণ হচ্ছে এমসিকিউ এসএকিউ কী বলো তো, আলাদা আলাদা বই থেকে যিনি এইচওডি থাকেন তিনি তার মতো করে তৈরি করেন, সেই জায়গায় দাঁড়িয়ে তো কোনোভাবেই এটা সম্ভব নয়। সেটা যদি তোমরা টেস্টের প্রশ্নপত্রও দেখো, টেস্টের প্রশ্নপত্রেও বুঝতে পারবে আলাদা আলাদা স্কুল আলাদা আলাদা প্রশ্নপত্র। যখন টেস্ট পেপার বেরাবে তখন দেখতে পারবে টেস্ট পেপারও আলাদা আলাদা সেটে আলাদা আলাদা শর্ট কোশ্চেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনোভাবেই কিন্তু ছোট প্রশ্ন কোনোভাবেই কমন দেওয়া তোমাদের পক্ষে সম্ভব নয়। তাই একদম নির্দ্বিধায় কোনো কিছু না লুকিয়ে তোমাদেরকে সেটা জানিয়ে দেওয়া যে মোটামুটি 80% তোমরা কমন পড়তে পারো। 100%-এর জন্য অবশ্যই টেক্সট বুক এবং বড় প্রশ্নগুলোকে খুব ভালো করে পড়তে হবে, কারণ একটা বড় প্রশ্নের মধ্যে অনেকগুলো ছোট প্রশ্ন কিন্তু লুকিয়ে থাকে। সেক্ষেত্রে যারা যারা বড় প্রশ্ন ভালো করে পড়তে পারবে তারা অবশ্যই কমন পাবে। আর তোমাদের এই ভিডিওর ফ্রি পিডিএফের পাসওয়ার্ড হয়ে যাবে এডু, EDU, সম্পূর্ণ স্মল লেটারে। তো তোমাদের কেন বলা, এই কারণেই বলা যাতে তোমরা সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে যেতে পারো যে এখান থেকে তোমরা এত নম্বর কমন পেতে পারো। হতেও পারো তোমরা পরীক্ষায় সম্পূর্ণটা কমন পেয়ে গেলে, তবুও আমরা যেটুকু বলছি মিনিমাম 80% আমরা এক্সপেকটেশান রাখছি, সেইটুকু অ্যাটলিস্ট তোমরা কমন পাবে, সেই বিশ্বাস আমাদের রয়েছে। যার জেরেই তোমাদের জন্য সম্পূর্ণটা এখানে পিডিএফ সহ নিয়ে আসে এবং তোমাদের সম্পূর্ণটা ডিটেলসে বুঝিয়ে দেওয়া। যদি বেশি করে পড়তে পারো অবশ্যই তাহলে বেশি প্রশ্নের উত্তর করতে পারবে। তোমাদের জন্য একটা লিমিটেশন ওয়াইজ এখানে প্রশ্ন রাখা হয়, তার কারণ বেশি প্রশ্ন উত্তর চাপিয়ে দিয়েও তো তোমাদের মাথায় লাভ নেই, কারণ তোমাদের 6টা সাবজেক্ট পড়তে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা সাবজেক্টে বেশি প্রশ্ন দিয়ে দিলাম, সেক্ষেত্রে তোমার একটা সাবজেক্টে টাইম বেশি চলে গেল কম্পারেটিভ অন্য সাবজেক্টে দেখা গেল আমি অনেক বেশি প্রশ্ন দিলাম কিন্তু তার সত্ত্বেও তুমি সব কমন পেলে না। তো সেইটুকুই প্রশ্ন দেওয়া হয়েছে যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি এমসিকিউ এসএকিউ এর দিক থেকে। তো তার জন্যই বেশি দেওয়া হয়নি, কারণ তোমাদের সকল বিষয়গুলোকেই সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে।
সেই জন্যই আমাদের এই চিন্তাভাবনা এবং তার জন্য সেটাকে একদম ক্লিয়ার কাট তোমাদের সামনে তুলে ধরা এবং বলে দেওয়া, যাতে তোমরা সকলেই প্রথম থেকে বুঝতে পারো এই নোটসগুলো পড়লে তোমরা কতটা কমন পেতে পারো। বহু ভাই বোনেরা কমেন্ট করে জিজ্ঞাসা করো যে কতটা কমন পাবো, তো তার জন্য আমি ভিডিওতে সমস্ত কথাগুলো তাদের জন্য বলে দিই। হয়তো কোনো কোনো ভিডিওতে বলতে পারি না, অনেকে মনে করো যে স্যার এই কথাগুলো কেন বলছেন, এই কথাগুলো এই কারণেই বলা, কারণ তোমাদের যে ডাউটসগুলো থাকে সেটা তোমার ডাউটস আজ নাই থাকতে পারে, কিন্তু আগামী দিনে এই ডাউটসটা তোমার মনে আসতে পারে। তাই সমস্তটাই চেষ্টা করা হয় ভিডিওর মধ্যে বলে দেওয়ার। হয়তো হতে পারে যে ভিডিওর প্রশ্নগুলো আমি তোমাদের বলে দিচ্ছি না, তার বদলে তোমাদের যে পরীক্ষার জন্য যে কাজে লাগবে কথাগুলি সেগুলো বলছি। তার কারণ হচ্ছে, কারণ এই ভিডিওর প্রশ্নগুলো রিডিং পড়ে পড়ে বলতে গেলে ভিডিও এতটা লেন্দি হয়ে যেত, তখন সত্যি তোমাদের বলা ভুল, আমার নিজেই বলতে বাধবে যে তোমাদের আমি সময় নষ্ট করছি। যতই আমি তোমাদের পিডিএফ দিই, এই প্রশ্ন উত্তরগুলো রিডিং পড়ে বলতে গেলে কম করে 25 মিনিট থেকে 30 মিনিট সময় লাগবে। তো এতটা সময় তোমাদের আমি নষ্ট করতে চাই না। যেইটুকু মিনিমাম সময় তোমরা দিতে পারবে সেইটুকু সময়ই তোমাদের কাছ থেকে নেওয়া হয় এবং তার মধ্যেই তোমাদের প্রশ্ন উত্তরও দিয়ে দেওয়া হয় এবং পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপসও তোমাদের দিয়ে দেওয়া হয়, যাতে তোমরা এই একটি ভিডিও দেখে নোটসও পেয়ে যাও এবং পরীক্ষার জন্য নিজেকে কিভাবে তৈরি করবে, কতটা কমন পাবে সেইটুকুও যাতে তোমরা জানতে পারো, সেটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য থাকে। তো এইটুকুই ছিল তোমাদের এডুকেশনের অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসএকিউ উত্তর সহ ডেসক্রিপশানে দেখবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলেই একটি পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডের বক্স ওপেন হবে। আর পাসওয়ার্ডটি কী দেবে ইতিমধ্যেই যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছো তারা জানো পাসওয়ার্ডটি বলে দেওয়া হয়েছে। পাসওয়ার্ডটি এখানে সম্পূর্ণ স্মল লেটারে দিয়ে তোমাদের এই পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।